বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ সমগ্র উপদেষ্টা মণ্ডলীকে আগামী 12ই রবিউল আউয়াল জামিয়ার ময়দানে আমরা দাওয়াত দিচ্ছি। জশ্নে জুলুস আজ যদি মুসলমান ঐক্যবদ্ধ হতে চায়, কামলিওয়ালার কদম ছাড়া কোনো উপায় নাই। আমরা ঐক্য ঐক্য চিল্লাই, ঐক্য হবে কোন ভিত্তিতে? আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশি ধরেই ঐক্য হতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, ওয়া হুয়া রাসূলুল্লাহ, মুসলিম উম্মাহ যেদিন কামলিওয়ালার কদম ধরে ঐক্যের ডাক দিবে, সেই দিন মুসলিম উম্মাহ ঐক্য হয়ে যাবে। এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী ঐক্যের প্রতীক। তাই আমরা সর্ব স্তরের মুসলিম উম্মাহকে জানিয়ে দিতে চাই, যদি সম্প্রীতি চাও, ঐক্য চাও, শান্তি চাও, তাহলে জশ্নে জুলুসের ব্যানারে এক হয়ে যাও। আজ গাউসিয়া কমিটি বাংলাদেশ মহানগরের এই মহান র্যালি দেখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সহ সমগ্র উপদেষ্টা মণ্ডলীকে আগামী 12ই রবিউল আউয়াল জামিয়ার ময়দানে আমরা দাওয়াত দিচ্ছি। আপনারা আসুন, দেখে যান, আহলে সুন্নাত ওয়াল জামাত কারো মিশন বাস্তবায়ন করে না, কামলিওয়ালার মিশন বাস্তবায়ন করে। আমার শেষ কথা, এই জশ্নে জুলুস, এই জশ্নে জুলুস কোন ব্যক্তির এজেন্ট নয়, এই জশ্নে জুলুস কোন দেশের এজেন্ট নয়। যেদিন আজ থেকে 1445 বছর আগে ঠিক 12ই রবিউল আউয়াল আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন মদিনায়ে মুনাওয়ারার জমিনে এসেছেন, তখন শত শত যুবক বৃদ্ধ সবাই মিলে আমার রসুলকে উটের উপর বসিয়ে তালা আল বাদরু আলাইনা বলে সর্বপ্রথম মদিনায় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী শুরু হয়েছিল। এবং সেই দিন মুসলিম শরীফের ব্যাখ্যায় সমস্ত যুবকরা আমার কামলিওয়ালার সেই ওট বাহী সওয়ারি দেখে বলেছিলেন, জা রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, দেখো দেখো মদিনায় রহমাতুল্লিল আলামিন চলে এসেছে। তখন মদিনাবাসী যখন চেহারাটা উপরের দিকে তাকালেন, দেখলেন নূর চমকাচ্ছে, তখন বলেছিলেন তালা আল বাদরু আলাইনা ইয়াসরাব আর ইয়াসরাব নাই, পূর্ণিমার চাঁদ মদিনায় এসে মদিনা নামিয়ে দিয়েছে। তখন মদিনাবাসী আমার রসুলকে নিয়ে র্যালি করতে করতে বলেছিলেন, ওয়াজাবা শুকরু আলাইনা নবী পায়া শুকরিয়া আদায় করা মদিনাবাসীর উপর ওয়াজিব হয়ে গেছে। এই জশ্নে জুলুস কোন বিশ্বের কোন দেশের এজেন্ট নয়। আলে রাসূল, সেই শাহ সিরিকোটের আওলাদ, নবী বংশের ফুল, মুর্শিদে জামান, গাউসে জামান, সৈয়দি সনদি মুর্শিদি আল্লামা তৈয়ব শাহ বালাজি রহমতুল্লাহি আলাইহি এই চট্টলার জমিনে মদিনার এজেন্ট বাস্তবায়ন করেছে। তাই আজকে যদি কেউ বলে অন্য দেশের এজেন্ট, আমরা বলবো এই দেশকে কখনো পাশের দেশের খাওয়া বানিয়েছে, আবার কেউ আমেরিকাকে দেওয়ার চেষ্টা করছে। তাই এই দেশকে অন্য কোন রাষ্ট্রের কলোনি হিসেবে আমরা সুন্নি জনতার জান থাকতে আমরা কখনো ব্যবহার হতে দেব না। আরেকটি কথা বলে দিতে চাই, এই জমিন শাহজালাল শাহপরান 307 আউলিয়ার জমিন, এই জমিন আহলে সুন্নাহ ওয়াল জামাতের জমিন। এই জমিনে সুন্নিরা বেঁচে আছে নাই, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার বাংলা গঠন করতেই সুন্নিদেরই অবদান ছিল। তাই আমাদের এই জশ্নে জুলুস, এটার মধ্য দিয়ে দেশপ্রেমের কথা বলা হয়। এই জশ্নে জুলুস, এটার মাধ্যমে সম্প্রীতির কথা বলা হয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন প্রধান সরকার মহোদয়কে আমাদের জশ্নে জুলুসে হাজারো মানুষের মধ্য দিয়ে আমরা দাওয়াত দিচ্ছি এবং উপদেষ্টা মণ্ডলীকে আমরা অনুরোধ করব, আসেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ময়দানে দেখেন নবী প্রেমিকরা আমার নবীর জন্য কিভাবে জান দিতে প্রস্তুত আছে। আমরা টাকা পয়সা কিছু চাই না, আমরা এই জমিনে নবীর প্রেম ভালোবাসার আবদার করতে চাই। আসুন, ঈদে মিলাদুন নবী কাগজ থেকে মুছলে ঈদ কখনো মুছে যায় না, কত হৃদয় থেকে ঈদ মুছতে পারবেন না। ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।